দেখুন, গেদে রেলওয়ে স্টেশনের উপরে এক বাংলাদেশি ভাই সিগারেট ধরানোর জন্যে দিলেন পাঁচশো রুপি ফাইন। নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। যারা ইন্ডিয়াতে প্রথম আসছেন, ম্যাক্সিমাম মানুষই একটা ভুল করছেন। যারা প্রথম আসছেন তাদের ভিতরে বেশিরভাগ মানুষই একটা ভুল বারবার করছেন, সেটা হচ্ছে ট্রেনে উঠে কিংবা আমাদের রেলওয়ে স্টেশনের উপরে উঠে সিগারেট ধরাচ্ছেন। এই ক্ষেত্রে আপনাদেরকে ফাইন দিতে হতে পারে, পাঁচশো টাকা পর্যন্ত ফাইন, এবং আপনাদেরকে জেলেও নিয়ে যেতে পারে যদি রেলওয়ে পুলিশ আপনাকে ধরে। তো আপনারা একটু সচেতন থাকবেন। আপনাদের কাছে আমাদের এই আমার একটাই রিকোয়েস্ট, দেখুন প্রত্যেকটা মানুষ যারা এই সমস্ত ভুল করছেন তারা একটু সচেতন হবেন এই বিষয়ে। ইন্ডিয়াতে ভ্রমণের ক্ষেত্রে একটু সচেতনতা বজায় রাখবেন। আর তাছাড়া একমাত্র গেদে স্টেশনেই আপনাকে ধরলেও হয়তো কিছু বলবেন না, যেহেতু আপনারা বাংলাদেশি, বাংলাদেশ থেকে আসছেন। তো আমাদের ইন্ডিয়ান লোকাল ট্রেন কিংবা ইন্ডিয়ান রেলওয়ের যে রুলস রেগুলেশন আছে সেই সমস্ত সেই সমস্ত বিষয়ে আপনাদের অত আপনারা তো অবগত নন। এই জন্যই ম্যাক্সিমাম মানুষকেই একবার ওয়ার্নিং দিয়ে আমাদের গেদে রেলওয়ে স্টেশনে ছেড়ে দেন। আমাদের যারা রেলওয়ে ডিপার্টমেন্টে যারা আছে, পুলিশ বলেন, শুধুমাত্র ওয়ার্নিংই দেন একবার। তো এটা এই সেম বিহেভিয়ার আপনি যখন অন্য সাইডে গিয়ে করবেন, গেদে ছেড়ে আপনি যখন ভিতরে ঢুকে গিয়ে কোনো স্টেশনে কিংবা কোনো রেলওয়ে ট্রেনের ভিতরে আপনি যখন করবেন গেদে ছাড়া, সেই ক্ষেত্রে আপনাকে কেউই সাহায্য করবে না। সেই ক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা ফাইন দেওয়াই লাগবে, প্লাস আর যা কার্যক্রম আছে সরকারি সেগুলো আপনাকে ফেস করতে হতে পারে। তো এই বিষয়ে একটু সচেতন থাকবেন। তাছাড়া আর যারা নতুন আসছেন, আরও ছোটোখাটো টিপস, ছোটোখাটো তথ্য আমি দিয়ে থাকি, তো পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। ধন্যবাদ।